মোবাইলের পিন অ্যাপ সম্পর্কে আপনি যদি জানেন তাহলে বড় ধরনের বিপদ থেকে রক্ষা পেতে পারেন। ফার্স্টে আসি পিন অ্যাপ কিভাবে কাজ করে। ধরুন আপনার ফোনটা অন্য কেউ চাচ্ছে ইউটিউবে গান শোনার জন্য। এখন আপনি ভাবছেন সে গান শোনা বাদে যদি আপনার গ্যালারির ছবিগুলো দেখে বা আপনার মেসেঞ্জারের কথাবার্তাগুলো দেখে নেয়, সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু ইউটিউব অ্যাপটাই পিন করে দিতে পারেন। তাহলে সেই ব্যক্তি ইউটিউব ছাড়া অন্য কোনো অ্যাপের মধ্যে প্রবেশই করতে পারবে না। তো এই কাজটা কিভাবে করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। তার আগে আমাকে ফলো করে রাখুন এই ধরনের ভিডিওগুলো সবার আগে পেতে। এর জন্য ফার্স্টে আপনার ফোন থেকে সেটিংসটা ওপেন করে নেবেন, এরপর সার্চ সেটিংসে চলে আসবেন। এখানে আপনারা জাস্ট পিন লিখে সার্চ করে দিবেন। দ্বিতীয় নম্বরে দেখতে পাচ্ছেন app pinning, আপনার ক্ষেত্রে পিন অ্যাপ বলেও লেখাটা থাকতে পারে। তো জাস্ট এই লেখার উপর একটি টাচ করবেন। একদম নিচে দেখতে পাচ্ছেন app pinning অপশনটা কিন্তু অফ করা আছে। তো আমরা যদি এই অপশনটার উপর একটি টাচ করি, এখানে app pinning ফার্স্টে আমাদের এই অপশনটা ইনেবল করে দিতে হবে। এরপর আপনারা সেটিংস থেকে বের হয়ে চলে আসবেন। এখন আপনারা সেই অ্যাপটা ওপেন করবেন যেটা আপনার কাছ থেকে ফোন নিয়ে অন্য কেউ ব্যবহার করতে চায়। তো আমরা ইউটিউব অ্যাপটাই ওপেন করে নিচ্ছি। ওকে, ইউটিউব অ্যাপ ওপেন করার পরে আপনারা হোম ট্যাবে টাচ করে বের হয়ে চলে আসবেন। এখন আপনারা হোম ট্যাবটা যদি একটু হোল্ড করে ধরে রাখেন তাহলে সেই অ্যাপটার পাশে কিন্তু আপনারা থ্রি ডট একটি অপশন দেখতে পারবেন। জাস্ট এই অপশনের উপর একটি টাচ করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন পিন বলে একটি অপশন আছে, জাস্ট এই পিন অপশনের উপর একটি টাচ করে দিবেন। এখন এটা ওকে করে দিবেন। এই অ্যাপটা কিন্তু এখন পিন হয়ে গেছে। আপনি যাকে ফোনটা দিবেন সে শত চেষ্টা করলেও কিন্তু এই অ্যাপটা থেকে এখন বের হতে পারবে না। তো আপনি কিভাবে এই অ্যাপটা বন্ধ করবেন বা এই পিন অ্যাপটা বন্ধ করবেন, এর জন্য হোম ট্যাব হোল্ড করে ধরে রাখবেন আর সাথে সাথে কিন্তু আপনার ফোনের লক চলে আসবে। আর আপনি তো লকটা জানেনই, জাস্ট আনলক করবেন। এরপর এখন আপনি চাইলে সহজেই এই অ্যাপ থেকে বের হতে পারবেন এবং বাকি যে সকল অ্যাপগুলো আছে সেগুলো সহজেই কিন্তু ওপেন করতে পারবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আশা করি সবাই বিস্তারিত একটা ধারণা পেয়েছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।